পর আমি আমার মারে টান দিতেছি, আমার মা আমার নানুরে ধরে রাখছে, আসতেছে না। নানুরে টান দিছি, মা ধরে মারে ধরে রাখছে, আমার ওয়াইফরে টান দিছে, আর এর বাচ্চা বাচ্চা ধরে রাখছে। আমার বড় ভাবিরে আমি টান দিছি, এর বাচ্চা আমার মেজো ভাইয়ের বাচ্চারে ধরে রাখছে। আর আমার মেজো ভাইয়ের ওয়াইফ কিভাবে আসছে আমি বলতে পারি না, আমি দেখি না এই কিভাবে বাইরে গেছে। তারপরে সবাই পানি নিছে, রাস্তার উপরে অনেক মানুষ ছিল ভাই। আমি পা ধরছি, আসেন ভাই একটু নামেন, নামি একটু ধরেন, কেউ আসে না ভাই, কেউ আসে নাই। আমাদের ফায়ার ডুবুরিরে কল দিছে, আমাদের বাংলাদেশের কানুন, ডুবুরিরে কল দিছে, ওরা আসছে ফায়ার সার্ভিস। ওই জায়গায় আগুন লাগছে, আগুন নিবে তো ফায়ার সার্ভিস। আর ওই টাইমে ডুবুরি আসলো, আমার সবাই কেউ না কেউ বাসে। তারপরে ডুবুরি আসার পরে আসে নাই, ফায়ার সার্ভিস আসছে। ফায়ার সার্ভিস আসার পরে এরা এদিক সেদিক আধা ঘন্টার মতো ঘুরতেছে পুলিশ এরা। তারপরে এক ফায়ার সার্ভিসের কর্মী বলতেছে আমি নামবো, আমি উঠামো, এই না আমি গাড়ি বাইর করছি, গাড়ি কোন জায়গায়, গাড়ি বাইর করি। তারপরে একটা ওই পুলিশের এটা কি বলে
রেখে
রেকার উঠাইছে, রেকার নিয়ে আসছে, রেকার নিয়ে আসি গাড়িটারে যেভাবে উঠাইতেছে, উঠানোর পরও আমার ওয়াইফ জিন্দা ছিল, মরে না ওই টাইমে। ইয়ে প্রথমে স্বর্ণবাজার ন্যাশনালে দিছে, ন্যাশনালে বলতেছে তোমরা প্রাইমে নিয়ে যান। স্বর্ণ ন্যাশনালে বলতেছে এই জিন্দা আছে, শ্বাস লইতেছে, ওর ওর অক্সিজেন লাগাইছে, অক্সিজেন টানতেছে। ন্যাশনালে বলতেছে ওরে জোরালি আইসিইউর ভিতর নিলে এ বাইসবো। প্রাইমে নিছে, প্রাইমে নেওয়ার পরে প্রাইমের ডাক্তারের কাছে আমার বোর, আমার ওয়াইফের ওর বোন তিনজন, প্রাইমের ডাক্তারের ফাঁদ হচ্ছে। প্রাইমের ডাক্তার এক কথায় বলতেছে পুলিশ এ জায়গায় আসা ছাড়া আমরা চিকিৎসা করবো না। পা ধরে বলতেছে এর মরে যাইতেছে, এর একটু আইসিইউর ভিতরে নেন, ওরা নেয় নাই। কি কানুন আমাদের দেশে? আমরা বিদেশ দেখছি কোনো দুর্ঘটনা হয়েছে ফেরেশতার মতন এক সেকেন্ড লাগে না, কেউ ফোন দেয় না, কেউ ফোন দেয় না ভাই, কেউ ফোন দেয় না।
পানিত পড়া রোগীর পুলিশ আসতে হবে কেন? বাংলাদেশে এই আইন জানতে চাইতেছি।
এক মিনিটের ভিতরে ওরা আসি, সামান ফুরিয়ে যায়, সব চলে যায়, মানুষ কি আছে ওরা আগুনের ভিতরে ঢুকিতে মানুষের বের করিয়ে নিয়ে আসে।
সব ব্যবস্থা করে
আর আমার দেশের কানুন, ডাক্তারে বলতেছে পুলিশে যাত না আসলে চিকিৎসা করবো না, এই মৃত্যুর সাথে লড়াই করতেছে। যখন প্রাইমের ডাক্তারেরা বলতেছে আমরা হাত দেখেন ওর জ্ঞান আছে কিনা একটু বলেন, বলতেছে আমি এটা টাচও করবো না, পুলিশ লাগবো। এই কারণ আমাদের দেশে হসপিটালের আর প্রশাসনের লোকদের কি বলছে বুঝছেন? আর কিছু বলে না। আমার ফ্যামিলির কেউ নাই ভাই, আমার ঘরের মধ্যে আমার বাচ্চারা আমি একবার দেখছি, শুধু এয়ারপোর্টে এসে একবার দেখছি, আর কেউ নেই ভাই আমার।
যাওয়ার পরে হয়েছে কিন্তু
আমি বিদেশে আমার ওয়াইফের সাথে আমি এক মাস দশ দিন সংসার করছি ভাই, আমি রিলেশন করে বিয়ে করছি ভাই।
ঠিক আছে।
আমার বিয়ে হওয়ার পরে যখন চলে যাবো আমি ওরা বিয়ে করছি, বিয়ে করার পরে এক মাস দশ দিন ছিলাম।